আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। সামনে রমজান মাস, এই রমজান মাসে যদি আমরা কেউ 1 টাকা দান করি, 70 টাকার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। 1 টাকা দান করলে রমজান মাস তারা 70 টাকা দান করলে যেমন সওয়াব, এই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমাদানে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। আমরা যে আমল করি, প্রত্যেকটা আমলে আল্লাহ পাক 70 গুণ করে আমাদের আমলগুলো বাড়িয়ে দিবেন। এই রমজান মাসে আমরা ইবাদত করব। এই রমাদানে আমাদের 12 মাসের ভিতরে একটি মাস, বরকতের মাস, কোরআন নাজিলের মাস হলো এই রমজান মাস। এই মাসের কোনো হিসাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রোজা রাখে, যারা সিয়াম পালন করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর ইবাদত করে, এই রমজান মাস একটি মাস যদি রোজা রেখে আল্লাহর ইবাদত করতে পারে, ওই মাসের কোনো হিসাব নাই। কবরে যত যত লোক আছেন এই মাসে তাদেরকে ছুটি দেওয়া হয়, যত আযাবের মধ্যে থাকুক না কেন, ওই রমজান মাসের খাতিরে, আল্লাহ পাকের কোরআনের খাতিরে ওই মাসে এত বরকত, এত রহমত আল্লাহ পাক ওই মাসে দান করেন গো আমাদেরকে। আমাদের ইবাদত ইবাদত গুণে গুণে বাড়িয়ে দে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই রমাদানে দান করতে পারি আর এই সিয়ামগুলো পালন করতে পারি। প্রত্যেকটা রোজা যেন আমরা 30টা রোজা যেন আমরা রাখতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন ইনশাআল্লাহ।